চাকরির খরা বাজারে সুখবর দিল kolkata metro. এবার তারা মাধ্যমিক পাশ একশো উনত্রিশ জনকে নিয়োগ করবে বিভিন্ন পদে। ইতিমধ্যে জারি হয়ে গিয়েছে বিজ্ঞপ্তি, চলছে আবেদন প্রক্রিয়া। কবে আবেদনের শেষ তারিখ, কি কি লাগবে, চলুন দেখে নেওয়া যাক। বেকার যুবক যুবতীদের কাছে সবচেয়ে বড় স্বপ্ন হলো চাকরি পেয়ে নিজের পায়ে দাঁড়ানো। তবে বর্তমান পরিস্থিতিতে চাকরি পাওয়া ভগবানের দর্শন পাওয়ার মতো। দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে চাকরির আকাল তৈরি হচ্ছে চারিদিকে। তবে এমন পরিস্থিতিতে এবার kolkata metro নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো। কলকাতা মেট্রোর তরফ থেকে যে নিয়োগ করা হবে তাতে মাধ্যমিক পাশ চাকরি প্রার্থীদের সামনে চাকরির বড় সুযোগ রয়েছে। দেশের সবচেয়ে পুরাতন মেট্রো পরিষেবা kolkata metro একশো উনত্রিশটি শূন্য পদে নিয়োগ করা হবে বলে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সংস্থা kolkata metro রেল। ইতিমধ্যে এই সকল শূন্য পদে নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। চাকরি প্রার্থীদের হাতে চৌঠা জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। সুতরাং আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক এই সকল শূন্য পদে আবেদনের জন্য কি কি প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি থেকে যা জানা যাচ্ছে তাতে একশো উনত্রিশটি শূন্য পদের মধ্যে ফিটার কর্মী হিসেবে নিয়োগ করা হবে তিরাশি জনকে, আঠাশ জনকে নিয়োগ করা হবে ইলেকট্রিশিয়ান পদে, মেকানিস্ট হিসেবে নিয়োগ করা হবে নয় জনকে, বাকি আরও নজনকে নিয়োগ করা হবে ওয়েল্ডার হিসেবে। প্রতিটি পদের জন্য মাধ্যমিক পাশ চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে যারা আবেদন করবেন তাদের মাধ্যমিক অথবা সমতুল্য সরকার স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে অন্ততপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে। এই সকল শূন্য পদে নিয়োগের জন্য চাকরি প্রার্থীদের মাধ্যমিক অথবা সমতুল্য কোনো পরীক্ষায় পঞ্চাশ শতাংশ নম্বর থাকার পাশাপাশি আবশ্যিকভাবে থাকতে হবে আইটিআই সার্টিফিকেট। সুতরাং এই সকল যোগ্যতা যাদের রয়েছে তারা আর দেরি না করে কলকাতা মেট্রোর এই একশো উনত্রিশটি শূন্য পদে তড়িঘড়ি আবেদন করতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদের আবেদন ফি হিসেবে পোস্টাল অর্ডারের মাধ্যমে একশো টাকা জমা দিতে হবে। মুখ বন্ধ খামে প্রয়োজনীয় সমস্ত নথি সহ আবেদনপত্র চিফ পার্সেলের অফিসার, মেট্রো রেল ভবন, তেত্রিশ বাই এক, জওহরলাল নেহেরু রোড, Kolkata সাত লক্ষ একাত্তর ঠিকানায় পাঠিয়ে দিতে হবে নির্ধারিত দিনের মধ্যে।